প্রিয় বন্ধুরা, Vlogging with Karabi's চ্যানেলে স্বাগত। ফিরে এলাম আজকে তিরুমালা ভ্রমণ সংক্রান্ত তথ্য নিয়ে। তিরুমালা যেতে গেলে প্রথমেই তিরুপতি পৌঁছাতে হবে। ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার একটি শহর তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দিরের জন্য হিন্দু তীর্থস্থান হিসেবে বিবেচিত। এছাড়াও অন্ধ্রপ্রদেশের আধ্যাত্মিক রাজধানীও বলা হয়ে থাকে। ভারতের পর্যটন মন্ত্রণালয় তিরুপতিকে হেরিটেজ সিটি হিসেবে বিবেচিত করেছেন, যা একশোটি স্মার্ট সিটির মধ্যে একটি। হিন্দু গ্রন্থ অনুসারে বলা হয়ে থাকে, কলিযুগে ভগবান শ্রী বিষ্ণু এই স্থানে বসবাস করেন পার্থিব স্থান হিসেবে। সুতরাং তিরুপতি বালাজি বা শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির হিন্দুদের সকল ভারতবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান। সুতরাং সমস্ত ভ্রমণ সংক্রান্ত তথ্য যেভাবে আমি ঘুরে দেখেছি, কম পয়সায় সহজভাবে ঘোরা, সেভাবেই আপনাদের শেয়ার করব, যাতে সহজ সরলভাবে আপনারাও ঘুরতে পারেন। কোথায় থাকবেন, কোথায় খাবেন আর কিভাবে ঘুরবেন সব তথ্যই পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করতে চলেছি। প্রথমেই বলি, তিরুপতি থেকে তিরুমালা দর্শন করার কিছু নিয়মকানুন আছে, সেটা শেষ পর্যন্ত দেখুন, সেইভাবেই আমি শেয়ার করব যাতে সহজেই টিকিট কাটতে পারেন। এখন আমরা সাঁতরাগাছি থেকে ট্রেনে উঠবো, সেক্ষেত্রে ট্রেনটা প্রবেশ করেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার। প্রিয় বন্ধুরা, আমরা সাঁতরাগাছি থেকে two two eight five five Tirupati superfast express, যেটা রবিবার দুটো পঞ্চান্ন পিএমে ছাড়ে, পৌঁছায় পরের দিন অর্থাৎ সোমবার বিকেল চারটে পঁচিশ মিনিটে। কামরার সামনে এসে দাঁড়িয়েছি। চলুন বন্ধুরা, এবার আমরা ট্রেনের মধ্যে প্রবেশ করেছি। আগে লাগেজগুলো আমাদের রাখা আছে, এবার আমরা ট্রেনের মধ্যে প্রবেশ করতে চলেছি। প্ল্যাটফর্ম ফাঁকা, আমরাও ট্রেনে উঠে পড়ি। ট্রেনটা ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। অন্যান্য ট্রেনের মধ্যে two zero eight eight nine Humsafar express শনিবার হাওড়া থেকে বারোটা তিরিশ পিএমে ছাড়ে আর রবিবার একটা পঞ্চান্নয় পৌঁছায়। S M V T Bangalore superfast express, যেটা দশটা পঁয়তাল্লিশ পিএম রোজ ছাড়ে, পরের দিন বারোটা পঁয়তাল্লিশ এএমে পৌঁছায় রাত। Train number one two eight six three. সিটগুলো কিন্তু বেশ ভালোই পড়েছে, দুটোই জানলার ধারে আর সাইড সিট দুটো, সুতরাং চারজনের সিটগুলো জমজমাট। আর দেখুন চার্জিংয়েরগুলো বেশ সুন্দর। চলুন বাকিটা দেখাই। এছাড়াও আছে Pondicherry superfast express one two eight six seven, এগারোটা কুড়ি পিএমে ছাড়ে শনিবার, রবিবার পৌঁছায় একটা এএম, মানে রাতের বেলা। এছাড়াও শালিমার থেকে আছে one two six six zero Gurudev superfast express, বুধবার ছাড়ে। সমস্ত ট্রেনের এসি ফার্স্ট ক্লাস চার হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, এসি টু টাওয়ার দু হাজার পাঁচশো সত্তর টাকা, এসি থ্রি টাওয়ার এক হাজার সাতশো নব্বই টাকা। এছাড়া স্লিপার টিকিট ছশো পঁচাশি টাকা। আমরা কেবল তিরুপতি তিরুমালা দর্শন করিনি, সেখানে সাইট সিন করার পরেও আমরা কিন্তু ভাইজাগ ঘুরেছি অল্প সময়ে কম অর্থে। চলুন সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব। বন্ধুরা, সঙ্গে থাকার আর চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। অক্টোবর থেকে মার্চ মাসই ঘোরার সেরা সময়, কিন্তু আমরা একটু অফ সিজনের দিকেই গিয়েছি, যার জন্য ভিড়টা কম পেয়েছি আর বেশ সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। টোটাল দুদিন সময় থাকলেই পুরো তিরুপতি সাইট সিনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। বন্ধুরা, ট্রেনের জন্য যে খাবার বানিয়ে নিয়েছি, এই লুচিগুলো বাড়িতে গরম গরম ভেজে পেপারে চেপে তেলটা বার করে নিয়েছি। একদম ড্রাই চিকেন ভাজা, ডিম সিদ্ধ আর প্লেন মোটা চালের ভাত একটু নেড়ে নিয়েছি আর আলু দম করে নিয়েছি, সবই কিন্তু ড্রাই। আর যেহেতু এসি কম্পার্টমেন্ট, এই খাবারগুলো কিন্তু দুদিন বেশ ভালোভাবেই থেকে যাবে। এখন আমাদের খাওয়ার মেনু এইগুলোই মোটামুটি সবাই নিয়েছি। ড্রাই চিকেনগুলো তো নষ্টই হবে না, আর একটু এইভাবে রেখে দিলে এসির কাছে দুদিন ধরে ভালোভাবে খেতে পারবেন। পরে সকালবেলা ট্রেনের মধ্যে তো চা কিনেই খেলাম। এরপরে দেখুন সকালবেলা গরম গরম সিঙাড়া কিনে নিয়েছি, কুড়ি টাকা করে সিঙাড়ার কৌটো প্রত্যেকটা এরকম ঠোঙার মধ্যে দিয়েছে। সিঙাড়াগুলো কিন্তু বেশ গরম গরম আর সঙ্গে কাঁচা লঙ্কা। চলুন দেখাই বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে সিঙাড়া খাবো। লঙ্কাগুলো কিন্তু নিয়ে নিয়েছি, সিঙাড়াটা ভেঙে দেখাচ্ছি। ভেতরটা পেঁয়াজ আর আলু দিয়ে তৈরি, তবে বেশ মুচমুচে আর গরম গরম বেশ টেস্টিও লাগছিল। আর সঙ্গে কাঁচা লঙ্কাটা একটা কামড় দিয়ে দিলাম, কিন্তু কাঁচা লঙ্কাটার কোনো ঝাল নেই। কিন্তু যাই হোক, ট্রেনে বসে থাকবো, কিছু খাবো না তা তো হয় না। এইভাবে বেশ ট্রেনে নানা রকম এটা ওটা কিনে খেতে খেতে প্রথমে পৌঁছে গেলাম তিরুপতি। আমাদের ট্রেনটা কিন্তু একদম রাইট টাইম ছিল। যাই হোক, লাগেজ নিয়ে প্রথমে বার হলাম ট্রেন থেকে। ধীরে ধীরে এবার এক জায়গায় একত্রিত হয়েছি আমাদের ট্রেন কম্পার্টমেন্টের সঙ্গে। দেখুন আমাদের প্রতিবেশী, এনারা বিহার থেকে ঘুরতে এসছে, বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। এবার এখান দিয়ে হাঁটতে হাঁটতে সোজা বেরিয়ে চলে এলাম। এখানে কিন্তু এক্সেলেটার সিঁড়ি আছে, লাগেজ নিয়ে বেরোতে আপনার কোনো সমস্যা হবে না। এইবার উপরে ওভারব্রিজের উপরে উঠে দেখুন রোডটা দেখা যাচ্ছে। এই ওভারব্রিজ দিয়ে সোজা নিচে চলে এলাম। স্টেশনের বাইরে বেরিয়ে শ্রীনিবাসম আর বিষ্ণু নিবাসমের সামনে দাঁড়িয়েছি, কিন্তু আমরা এখানে ঘুরে দেখলাম যেহেতু একদিনের জন্য চব্বিশ ঘন্টায় বুক করে থাকতে পারবেন। এনারা কিন্তু বর্ধমান থেকে এসেছেন, পন্ডিচেরি যাবেন, এরাও একটু দর্শন করবেন। এনারা কিন্তু তিরুমালা মন্দিরের সেবা, যেহেতু আমরা তিরুপতি ঘুরবো তাই দুদিনের জন্য আমরা এই বিল্ডিংয়ে ঘরগুলো বুক করিনি। দেখুন এখানে ততক্ষণে কাঁচা আম বিক্রি হচ্ছে, কি করব, ঘর দেখতে গেছে, সেই ফাঁকে কিনে খেলাম কুড়ি টাকা করে পিস।
শ্রীনিবাসম আর বিষ্ণু নিবাসমের নাম নথিভুক্ত করতে গেলে কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড এগুলো লাগবে। আর একদিনের জন্যই বুক করতে পারবেন। আমরা দুদিনের জন্য যেহেতু পুরো তিরুপতি ঘুরে দেখব তিরুমালা সহ, সেই জন্য হোটেল দেখতে গেছে। আমাদের হোটেলটি দেখে নিন, একদম শ্রীনিবাসম বিষ্ণু নিবাসমের অপর দিকে, একদম গেটের উল্টো দিকে। এখানে পাঁচশো থেকে আরম্ভ করে হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত হোটেল আছে। দেখুন একদম বিষ্ণু নিবাসমের উল্টো দিকে আমাদের হোটেলটি। চলুন এবার হোটেলের মধ্যে প্রবেশ করি। আমরা এসি রুম নিয়ে নিয়েছি, নিট অ্যান্ড ক্লিন একদম রুমটা, ডবল বেডের রুম। এই রুমে চারজন থাকার জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আর এসি নিয়েছি, এখানে একটু গরমের জন্য এসি ছাড়া থাকা একটু প্রবলেম আছে। সুতরাং বেড টেডগুলো দেখেছেন, সমস্ত কিছু পাল্টে দিয়েছে। আর বাথরুমটাও দেখিয়ে দিই, বাথরুমটাও কিন্তু বেশ ক্লিন। দুদিনের জন্য আমরা যেহেতু বিকেলে নিয়েছি, পরের দিন দুদিন পরে রাত্রের ট্রেন, সেইভাবেই হোটেলটা বুক করা হয়েছে। সঙ্গে যে দাদারা এসেছেন তাদের রুমটা দেখুন, ওনারা টু রুম দুজনের জন্য যে বুক করেছে তাদের রুমটাও দেখিয়ে দিচ্ছি। বেশ নিট অ্যান্ড ক্লিন। সুতরাং আসলে এই হোটেলের রুমটাও দেখতে পারেন, হোটেলটাও ট্রাই করতে পারেন, একদম রোডের ধারে। এখান থেকে কিন্তু সব জায়গায় ঘোরার সুবিধা। চলুন হোটেলটা তো দেখালাম। বন্ধুরা, হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা তিরুপতির স্টেশনের চারপাশটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। চলুন রোড ধরে হাঁটতে হাঁটতে এইভাবে হাঁটলে দেখুন বিষ্ণু নিবাসমগুলো, শ্রীনিবাসমগুলো সমস্ত রাস্তার পথেই পড়বে। এখানে খুব সুন্দরভাবে দেখুন ঘিরে দেওয়া আছে। আর এত লাইন পড়ে, রাত্রির একটা থেকে কিন্তু লাইন দিতে হয়। যারা প্রথমে টিকিট কাটেন না এখানে এসে টিকিট নিতে চান, এইভাবে লাইনের দেখুন রোটা এইভাবে ঘেরা থাকে। রাত্রির একটা থেকে লাইন দিলে ভোর চারটে বা ছটার সময় যখন টিকিট দেয় তখন পাওয়া যায়, তাও কিছুক্ষণের মধ্যে এক দু ঘন্টার মধ্যে টিকিট কিন্তু শেষ হয়ে যায়। সেক্ষেত্রে অনলাইনে টিকিট কাটার পদ্ধতিটা আপনাদের বলে নেব, অনেক টেনশান ফ্রি হয়ে যাবে। যাই হোক, সারাদিনের পরে আমরা প্রথমে রাত্রিরের ডিনারটা খেয়ে নিতে প্রবেশ করেছি। এই রোড ধরে আস্তে আস্তে এখানে হোটেল আছে, আর গরম গরম একদম ভেজে দিচ্ছে, কারিগুলো করা আছে, চিকেনের পিস আছে। আমার ছেলেরা তো বিরিয়ানি নিয়েছে এগ আর চিকেন দিয়ে, আর ওদের সম্বর ডাল আছে, আর দই, টক দই যেটা পাতলা করে পেঁয়াজ দিয়ে করা। এখানে যেহেতু গরম, এই রেসিপিটা কিন্তু মাস্ট থাকে। আমরা কিন্তু তড়কা আর রুটি খেয়েছি। যাই হোক, এইভাবে সমস্ত প্রথমে সারা দিনের ক্লান্তিটা দূর করার জন্য আগে পেট পূরণ করাটা অবশ্যই প্রয়োজন, বুঝতেই পারছেন খিদেটা কতটা জরুরি, আর সেই জন্য আগে খেয়ে নেওয়ারটা কমপ্লিট করে নিলাম। তবে এই দোকানের খাবারের টেস্টগুলো কিন্তু বেশ ভালো, বাঙালি স্বাদের, এসে ট্রাই করে দেখতে পারেন এই খাবারগুলো। সব হোটেলের খাবার খেতে পারবেন না, অথচ রাস্তায় প্রচুর কিন্তু খাবার আছে, সেগুলোও ট্রাই করতে পারেন। তবে বাঙালি খাবারের এই স্বাদগুলো বেশ ভালো। চলুন এবার ঘুরে দেখি। আমরা একটা দেখুন কুরকুরে সব ভাজার দোকানে এসেছি। এটি ঢ্যাঁড়স ভাজা, একটু কর্ন ভাজা, এইরকম প্রচুর হাজারো রকম ভাজা, যেটা বেশ টেস্টি। কিছু তো কিনে খেলাম, সবই আড়াইশো চল্লিশ টাকা করে এরকমভাবে কিনে খেতে পারেন। সমস্ত কিছু দেখুন নানা রকম মুখরোচক খাবারে ভরা। আমি এক প্যাকেট কিনে নিলাম। সবথেকে বেস্ট হচ্ছে এরকম কাঁচকলা ভাজা, আলুর চিপস, আরও নানা রকম ভাজা। ওদের ভাষা একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, যাই হোক আমি প্রচণ্ড মানে অসুবিধা সত্ত্বেও ক্যামেরা বন্দি করলাম ছবিগুলো দেখে। দেখুন এগুলো কিন্তু টেস্ট দারুণ, সাথে কচু ভাজাটা তো খুবই দারুণ। এই এক প্যাকেট কিনে নিলাম বাড়িতে হোটেলে ঘোরার সময় খাওয়ার জন্য। অফ টাইমে যখন ঘুরতে যাব এগুলোই সঙ্গী করে নেয়। এমনকি উচ্ছে ভাজাটাও দারুণভাবে ভাজা। বন্ধুরা একবার অবশ্যই এই দোকানটায় টেস্ট করে দেখবেন খাবারগুলো। চলুন এবার এখানে সবথেকে বিখ্যাত দেখুন ইডলি ধোসা যেগুলো আছে বানাচ্ছেন, আর প্রচুর লোক নন স্টপ খেয়ে যাচ্ছেন। আর কি বলবো, দেখুন প্রক্রিয়াটা কত সহজ সরলভাবে। সুতরাং রোডের ধারেও নানা রকম খাবার আছে আর চটজলদি বানিয়ে দিচ্ছে, আর গরমা গরম সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে পারেন। ইনস্ট্যান্ট ইডলি ধোসা তো সব রকমভাবেই বেশ ভালোই স্বাদ লাগে, সেগুলো খেয়ে পেট ভরাতেই পারেন। এত দিন দুদিন থাকার মধ্যে আমরাও কিন্তু এক আধ দিন এইগুলো সকালে ব্রেকফাস্টেও খেয়েছি। যাই হোক, এইভাবে সমস্ত আপনাদের দেখিয়ে দিলাম। রোডের কাছে খাবার দোকানও আছে, সব রকম একটু ট্রাই করে নিতে পারেন। এইখানে খেয়েছি গরম চা, একদম রোডের উপরে গরমা গরম খাঁটি দুধের চা, যার টেস্ট জিভে দিলে আর ভুলবেন না। একবার অবশ্যই এই রকম চা খেয়ে দেখবেন। আমি তো র চা নিয়েছি, সত্যি কথা বলতে কি বাইরে ঘোরার পরে আমার আর হজম হয় না দুধ চা, কিন্তু র চার টেস্টটাও এত দারুণ বানিয়েছে কি বলবো। চলুন এবার এর সঙ্গেই পাশেই আছে ভাজাভুজি, টুকটাক করে কিনে খেতে পারেন গরমা গরম। সুতরাং এইগুলো খেয়েও সন্ধ্যের কিছুক্ষণ সময় ব্যয় করার পরে তারপরেও আপনারা ডিনারটা করতে পারেন। এবার মার্কেটটা ঘুরে দেখছি, রাস্তাটা ধরে দেখুন এইখানে একটি সিনেমা হল আছে, শপিং মল আছে, সমস্ত কিছু। অথচ বেশ একটু রাত্রির হয়ে যাওয়ার জন্য ফাঁকা ফাঁকা আমরা ঘুরে দেখলাম। এইখানে এইভাবে ঘুরতে ঘুরতে কিছুটা সময় বেশ পরিবেশটা ভালোই লাগলো। বারবার তো আসতে পারবো না, সুতরাং যেদিন যাবেন আর তো কোনো কাজ নেই, ঘরে না বসে থেকে পুরো এখানটা ঘুরে দেখুন, কেনাকাটা করুন, বেশ ভালোই সময়টা কেটে যাবে। এবার আসি তিরুমালা কী করে শ্রী বিষ্ণুর দর্শন করবেন। তিরুমালা তিরুপতি দেবস্থানম অ্যাপটা প্রথমে বাড়িতেই ডাউনলোড করে নেবেন গুগল থেকে। এইবার এখানে বিশেষ দর্শনের জন্য তিনশো টাকায় স্লট বুক হয়। তিন মাস আগে কিন্তু আপনাকে টিকিটটা বুক করতে হবে। এই অ্যাপ খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু সমস্ত দর্শনীয় টিকিটগুলো বুক হয়ে যায়। সুতরাং মাঝে মাঝেই অ্যাপটা খুলবেন আর খেয়াল রাখবেন। আমাদের যেমন তিনটে স্লটে আমরা টিকিট দর্শনের জন্য বুক করতে পেরেছিলাম। এর সঙ্গে আছে লাড্ডু। লাড্ডু কটা কিনবেন তখনও বুক করে নিতে পারেন, তবে ওখানে গেলেও কিন্তু প্রচুর লাড্ডু ইচ্ছা অনুযায়ী কিনে নিতে পারবেন। পঞ্চাশ টাকা, দুশো টাকা নানা রকম দামের লাড্ডু কিন্তু পাওয়া যায়। তবে দেবদর্শনের পরে একটা লাড্ডু ফ্রিতেই পাবেন। তবে বন্ধুরা, টিটিডি পরিচালন সমিতি ফিফটি পার্সেন্ট টিকিট অনলাইনে বুক করেন, বাকি fifty percent ticket on spot সামনে থেকে প্রতিদিনের জন্য কিন্তু ওনারা দেন। এর জন্য ভোরবেলা একটা সময় লাইন দিতে হবে। ছটার সময় থেকে টিকিট দেওয়া আরম্ভ হয় আর নিমেষেই কিন্তু সেই টিকিট শেষ হয়ে যায়। এটা খুবই একটু কষ্টকর, কারণ টিকিট না পেতেও পারেন। টিটিডি তিন রকম পদ্ধতি দর্শনের জন্য চালু করেছেন। প্রথমত ভিআইপি দর্শন তিনশো টাকা দিয়ে, স্পেশাল দর্শন, আর আছে ফ্রি দর্শন। চব্বিশ ঘন্টারও সময় লেগে যেতে পারে। তবে মোদ্দা কথা, স্পেশাল দর্শনের নিয়ম অনুযায়ী তিনশো টাকার টিকিট বুক করার জন্য তিরুমালা তিরুপতি দেবস্থানম কমিটির দ্বারা পরিচালিত নিজস্ব ওয়েবসাইট অ্যাপ থেকে বৈধ ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে দেখার জন্য স্লট ও সময় বুক করতে হবে। এই তিন মাস আগে থেকে বুক করা হয়, অর্থাৎ তিরুমালা দর্শন করতে গেলে টিকিট বুক করতে হবে, আর স্পেশাল দর্শনের জন্য তিরুপতিতে নাম নথিভুক্ত করে তিরুমালা যেতে হবে। আমাদের বিকেল তিনটে স্লটে টিকিট পাওয়ার জন্য আমরা কিন্তু বেশ সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে তিরুমালা পৌঁছে গিয়েছিলাম। সেখান থেকে একটা গাড়ি বুক করে সমস্ত তিরুমালার বাকি দর্শনীয় স্থানগুলো, যেমন পাপ বিনাশম, শ্রীহরি পাদালু, স্টেম গার্ডেন, চক্রতীর্থম, আকাশগঙ্গা ইত্যাদিগুলো দেখে ফেলেছিলাম। এরপর তিরুমালা মন্দিরের অন্নপ্রসাদম গ্রহণ করার পরে আমরা কিন্তু শ্রী বিষ্ণু দর্শনের জন্য লাইনে দাঁড়াই। এবার যে এভাবে প্রথমে পুরো তিরুমালা অন্যান্য দর্শনীয় স্থানগুলো দর্শন করব। চলুন, সঙ্গে থাকার অনুরোধ রইল, সহজেই দেখতে পাবেন। আর আমার সঙ্গে থাকলে কিভাবে আপনিও ঘুরবেন সেটা আমার চোখ দিয়ে তিরুমালা তিরুপতি সমস্ত কিছু দেখার অনুরোধ রইল। সমস্ত ভ্রমণ সংক্রান্ত তথ্য সহজভাবে দিতে আমি কিন্তু আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ পর্যন্ত দেখুন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আপনাদের ঘোরার ক্ষেত্রে চলার পথটাও সুগম হবে। দ্বিতীয় পর্বে আমি কিন্তু পুরো তিরুমালাটা পুঙ্খানুপুঙ্খভাবে ঘুরে দেখাবো।